স্মরণীয় ঘটনা, যখন ইব্রাহিম বললেন, হে আমার রব, এই শহরকে নিরাপদ ঘোষণা করুন এবং আমাকে এবং আমার সন্তান ইসমাইলকে মূর্তি পুজো হতে দূরে রাখুন। হে আমার রব, নিশ্চয় এই মূর্তিগুলো অনেক মানুষকে বিপদগামী করেছে। অতএব আমাকে যারা অনুকরণ করে নিশ্চয় তারা আমারই দলভুক্ত, এবং যারা আমার অবাধ্য হয়েছে নিশ্চয় আপনি ক্ষমাশীল দয়াবান। হে আমাদের রব, আপনার ঘরের কাছে গাছপালাবিহীন প্রান্তরে আমার সন্তানকে বাস করতে দিয়েছি, যাতে তারা সালাত আদায় করতে পারে। অতএব একদল মানুষের অন্তর তাদের দিকে ঝুঁকিয়ে দিন, ফলমূল হতে তাদের জীবিকা দান করুন, যাতে তারা আপনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে। হে আমাদের রব, নিশ্চয় আপনি জানেন যা আমরা গোপন করি এবং যা আমরা প্রকাশ করি। আকাশ পৃথিবীর মাঝে কোনো কিছুই আল্লাহর কাছে গোপন থাকে না। সমস্ত প্রশংসা ওই আল্লাহর, যিনি বৃদ্ধ বয়সে আমাকে ইসমাইল ও ইসাহাক নামক দুই সন্তান দান করেছেন। নিশ্চয় আমার রব প্রার্থনা শ্রবণ করেন। হে আমার রব, আপনি আমাকে সালাত প্রতিষ্ঠাকারী বানান এবং আমার সন্তানদের মধ্য হতেও সালাত প্রতিষ্ঠাকারী বানান। হে আমার রব, আমার প্রার্থনা মঞ্জুর করুন। হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করুন এবং আমার মাতা পিতাকে এবং মুমিনদেরকে যেদিন হিসাব অনুষ্ঠিত হবে। হে রাসূল, আপনি জালিমদের কর্মকাণ্ড থেকে আল্লাহকে অমনোযোগী মনে করবেন না। নিশ্চয় তিনি তাদেরকে এমন একটি দিনের জন্য অবকাশ দিচ্ছেন যেদিন তাদের চক্ষুগুলি উপরে উঠে যাবে, বন্ধ হবে না। মাথা উঁচু করে দৌড়াতে থাকবে, তাদের চোখ নিজেদেরকে দেখতে পাবে না, তাদের অন্তরগুলি হয়ে পড়বে শূন্য। আপনি মানুষদেরকে ওই দিন থেকে সতর্ক করুন যেদিন তাদের কাছে শাস্তি এসে যাবে। অতঃপর মুশরিকরা বলবে, হে আমাদের রব, আমাদেরকে সামান্য সময়ের জন্য অবকাশ দিন, আপনার ডাকে আমরা সাড়া দেব, রাসূলদের অনুকরণ করব। তোমরা কি ইতিপূর্বে শপথ করে একথা বলতে না যে আমাদের কোনো পতন নেই? যারা নিজদের উপরে অত্যাচার করেছে, তোমরা তাদের বাসস্থানেই বসবাস করছিলে এবং আমি তাদের সাথে কি আচরণ করেছি তা তোমাদের কাছে স্পষ্ট ছিল এবং তোমাদের উদ্দেশ্যে অনেক দৃষ্টান্ত স্থাপন করেছিলাম। তারা তাদের ষড়যন্ত্র করেছে এবং তাদের সমস্ত ষড়যন্ত্র আল্লাহর কাছে জমা আছে এবং তাদের ষড়যন্ত্রগুলো ছিল পাহাড় হটিয়ে ফেলার মতো।
হে রাসূল, আপনি কখনোই ভাববেন না যে আল্লাহ তাআলা তার রাসূলগণের সাথে কৃত ওয়াদা ভঙ্গ করবেন। নিশ্চয় আল্লাহ তাআলা পরাক্রমশালী, প্রতিশোধ গ্রহণকারী। সেদিন অন্য পৃথিবী দিয়ে এই পৃথিবী পাল্টানো হবে এবং আকাশগুলিও পাল্টানো হবে এবং পরাক্রমশালী এক আল্লাহর উদ্দেশ্যে সবাই একত্রিত হবে। সেদিন আপনি অপরাধীদেরকে শিকলে আবদ্ধ দেখতে পাবেন। তাদের জামাগুলি হবে আলকাতরার এবং তাদের চেহারাগুলি আগুনে ঢেকে ফেলবে। সেদিন আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষের উপার্জনের বিনিময় দান করবেন। নিশ্চয় আল্লাহ তাআলা দ্রুত হিসাব গ্রহণ করবেন। এই Quran মানুষের জন্য প্রচার, উহা দ্বারা মানুষদেরকে সতর্ক করা হবে এবং মানুষেরা জেনে নিবে নিশ্চয় আল্লাহ এক এবং জ্ঞানীরা উপদেশ গ্রহণ করবে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।